অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশনের একটা শাড়ি, খুবই সুন্দর এই শাড়িটাও তো দেখাই, তবে এইটার ডিজাইনটা ডিফারেন্ট। হুম,
শর্টেরও মধ্যে ছিল, ছিল সব কিছু।
ওয়াও, এই শাড়িটা কত সুন্দর,
দেখেন, এখানেও দেখেন।
লুক। এই শাড়িটা আরেকটা অরা, অরা ওয়ার্ডটাও জানি না খুব বেশি চলে আসতেছে আমার আজকাল। হুম, যাই হোক, আসলে অরা এটা খুবই সুন্দর। মিডলের ফ্লাওয়ারগুলো, মিডল ফ্লাওয়ারগুলো হচ্ছে একদম হচ্ছে অরেঞ্জের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু পুরোটা অরেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া পুরো শাড়িটাতে হচ্ছে আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন পুরো শাড়িতে, ঠিক আছে? কোনো শাড়ির কোনো সাইড বাদ নেই যেখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া নেই। ওকে, পুরো শাড়িটাতে এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাবেন। এটা যাচ্ছে শাড়ির হ্যাঙ্গিং টার্সেলসগুলো খুব সুন্দর করে করা মিডলে, অ্যান্ড এইটার হচ্ছে বর্ডারটা খুবই সুন্দর, দেখেন এমব্রয়ডারি, এটা ফিনিশিংটা খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর এই শাড়িটা। ওকে, সো আমি একটু শাড়িটাতে যাই, শাড়িটা একটু ক্যারি করে দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন মানে ক্যারি করার সাথে সাথে না লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর এই শাড়িটা দেখতে। তো এই শাড়িটা কার কার লাগবে আমি একটু বটম পার্টটা দেখাই। পুরো শাড়িটাতে যখন বলেছি যে এমব্রয়ডারি করা, এই যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে। অ্যান্ড খুব স্লিম টোনে একটা বর্ডার শাড়ি যারা পরতে চান, খুব সুন্দরের মধ্যে খুব স্লিম টোনে, এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? খুবই সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিসটাও খুব সুন্দর করে করা। ওয়াও, ব্লাউজ পিসটা আসলেই খুব সুন্দর। ওকে, আপনারা যখন মেক করবেন অবশ্যই কাটওয়ার্ক করে নেবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে দেখতে। আপনারা এটা ব্যাকে ইউজ করতে পারেন, স্লিভসে ইউজ করতে পারেন। তো এই শাড়িটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।